রবিবার মেদিনীপুর পৌরসভার ন নম্বর ওয়ার্ডের উদ্যোগে এক মেগা রক্তদান শিবিরের আয়োজন করা হয়। ন নম্বর ওয়ার্ডের ভগবতী শিশু শিক্ষায়তন হলে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয় মেদিনীপুর পৌরসভার উদ্যোগে। গ্রীষ্মের মরশুমে মেদিনীপুর ব্লাড ব্যাংকের রক্তের যোগানে টান পড়েছে। গ্রীষ্মকালীন রক্তের সংকট মেটাতে ওই রক্তদান শিবিরের আয়োজন। ন নম্বর ওয়ার্ড কাউন্সিলর বিপ্লব বসু বললেন, সকাল থেকেই রক্তদাতারা রক্ত দিতে উৎসাহ। প্রায় দুশো জন মানুষ নাম নথিভুক্ত করেছে এই রক্তদান শিবিরে। একশো সাতচল্লিশ জন রক্তদাতা রক্তদান করলেন, এর মধ্যে তেইশ জন মহিলা এবং একশো চব্বিশ জন পুরুষ। বিপ্লব বসু বললেন, রক্তদান মানেই জীবনদান। মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালের ব্লাড ব্যাংকে রক্তের ঘাটতি মেটাতে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে মেদিনীপুর পৌরসভার উদ্যোগে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় ও মেদিনীপুরের সাংসদ জুন মালিয়ার আদর্শকে নিয়ে প্রতি বছরের মতো এবছরও ন নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের সৈনিক আমরা। সারা বছর দলের পক্ষ থেকে মেদিনীপুর শহরবাসীর কাছে মানুষের সেবায় নিয়োজিত থাকি। তাই এক তীব্র গরমে রক্তের সংকট মেটাতেই আমরা রক্তদান শিবিরের আয়োজন করেছি এবং মানুষের সুখ দুঃখে সব সময় পাশে আছি। রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন মেদিনীপুর পৌরসভার চেয়ারম্যান সৌমেন খান, উপপ্রধান অনিমা সাহা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তি। রক্তদাতাদের হাতে গোলাপ ফুল দিয়ে অভিনন্দন ও শুভেচ্ছা জানান কাউন্সিলর বিপ্লব বসু, অনিমা সাহা, সৌমেন খান।
মেদিনীপুর পৌরসভার সহযোগিতায় এবং আমাদের ন নম্বর ওয়ার্ড কমিটির উদ্যোগে প্রতি বছরই আমরা আজকের দিনে নয় জুন রক্তদান শিবির করি। এটা একটা মেগা ক্যাম্প হতে চলেছে, কারণ আমাদের কাছে নাম নথিভুক্ত আছে এখনো পর্যন্ত একশো ষাট জন। সকাল থেকে আরও এলাকাবাসী আমরা দেখছি প্রায় পঁচিশ তিরিশ জন আরও বেশি সকাল থেকে এসে নাম লিখিয়েছে। জানি না মেদিনীপুর মেডিকেল কলেজ কতটা ব্লাড নিতে পারবেন। মোটামুটি আমরা আশা করছি প্রায় দুশোর কাছাকাছি রক্তদাতা আজকে রক্তদান শিবিরে অংশগ্রহণ করবেন, রক্তদান করবেন। এবং আমাদের উপপৌরমাতা অনিমা সাহা উপস্থিত আছেন, আমাদের ওয়ার্ড কমিটির সম্পাদক মৌলিবাবু আছেন, মৌলিমোহন মান্না, এবং আমাদের বিশিষ্ট অতিথিরা আছেন। সকলের উপস্থিতিতে আজকের এই রক্তদান শিবির শিবির নয়, রক্তদান উৎসবে পরিণত হয়েছে। উৎসবের মেজাজে দেখুন, আপনি তাকিয়ে দেখুন পিছন দিকে লাইন, উৎসবের মেজাজে পুরুষ মহিলা এই ওয়ার্ডের মানুষ রক্তদান করতে আসছেন এবং আমরা এই প্রতি বছর এই অনুষ্ঠানটা করি এবং রক্তদানের মধ্য দিয়ে যে সাম্প্রদায়িক সম্প্রীতি, যে মেলবন্ধন, এই অনুষ্ঠান আমরা করে আসছি।
Dnews, Medinipur.